আরবি 12 মাস রয়েছে। এই আরবি 12 মাসের মধ্যে অনেকগুলা মাস অনেক গুরুত্বপূর্ণ মুসলিম জাতির জন্য। সেইভাবে আমাদের কাছে আমাদের বর্তমান যে মাস আছে মাহে শাবান, এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আমাদের অনেক কিছু, অনেক আমল করা প্রয়োজন। সেই আমল সম্পর্কে আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব ইনশাআল্লাহ। একটি হাদিসে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অন্যান্য মাসের মধ্যে, অর্থাৎ শুধুমাত্র রমজান মাস ব্যতীত অন্যান্য যে মাসগুলো আছে, এই মাসগুলোর মধ্যে সবচেয়ে বেশি রোজা রেখেছেন শাবান মাসের মধ্যে। কারণ হলো এই মাস রোজার পূর্ববর্তী মাস। আর আমরা অবশ্য অবশ্য রোজা মাসে ফরজ রোজাগুলা রাখা প্রয়োজন। আর সেই মাসের যে প্রস্তুতি, এই মাস এই প্রস্তুতি হিসাবে গ্রহণ করেই সম্ভবত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখতেন। তাই আমরাও বেশি বেশি রোজা এই মাসে রাখব। আর প্রতিটি মাসের 13, 14, 15 তারিখ বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তিনটি রোজা রাখতেন বা নফল রোজা রাখতেন, যেগুলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। অবশ্য আমরা এভাবে রোজা রাখার চেষ্টা করব। আর এই মাসের মধ্যে, এই মাসটি অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলা আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ। এই মাসের মধ্যে আমরা বিশেষ করে নামাজ, নফল নামাজ যেগুলা আছে, এগুলা আমরা পড়ব, বিশেষ করে একটু বেশি বেশি করে পড়ব। এবং এর সাথে সাথে কোরআন শরীফ তেলাওয়াত করব, জিকির আজকার করব, আস্তাগফিরুল্লাহ বেশি করব, দুরূদ শরীফ বেশি পড়ব। এগুলো আমাদের পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এগুলো অবশ্যই অবশ্যই করার চেষ্টা করব, কারণ এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মুসলিম উম্মাহের জন্য। এবং এর সাথে সাথে আরও একটি বিষয় বলতেছি, অনেক মানুষে মনে করে যে এই মাহে শাবান মাসে যে অনেকগুলা বিষয় আছে, যেমন বেশি বেশি করে অন্যান্য ইবাদত করতে হবে, নফল নামাজ শাবানের জন্য করতে হবে, এই সেই, অথবা নফল রোজা বেশি করে রাখতে হবে শাবান উপলক্ষে। মানে শাবান উপলক্ষে এগুলা মনে করে না করে আমরা আল্লাহর খাস হওয়ার জন্য এই ইবাদতগুলো একটু বেশি বেশি করার চেষ্টা করি, শাবান উপলক্ষে নয়। আমরা আমাদের নিয়তকে সহি করে ভালোর জন্য বা নিজের আমলকে শুধরানোর জন্য এবং সামনের যে রমজান মাস আছে, এই রমজান মাস উপলক্ষে বা রমজান মাসের যে সামনের দিকে আছে, সেই মাসে যে আমরা আমলগুলা করব, এই আমলের আরও চাহিদা বাড়ানোর জন্য এই মাসে একটু বেশি বেশি ইবাদত করব। কিন্তু অন্য কোনো নিয়ত করে যদি ইবাদত করেন, তাহলে এই ইবাদতের মধ্যেও অনেক সময় গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা অবশ্য অবশ্য আমরা নিয়তকে সহি করে অবশ্য আমলগুলা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ এটা হলো রোজার আগের মাস বা রমজানের আগের মাস, যেই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফজিলতের মাস মুসলমান জাহানের জন্য বা মুসলিম জাহানের জন্য। অবশ্য অবশ্য আমরা সেই দিকে লক্ষ্য করে বেশি বেশি করে নফল ইবাদত করব এবং কোরআন মাজিদ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, আস্তাগফিরুল্লাহ পড়ব এবং দুরূদ শরীফ বেশি বেশি করে পড়ব। কারণ দুরূদ শরীফ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অন্য একটি <clears throat> ভিডিওর মধ্যে আমি অবশ্য দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে বলেছি। দুরূদ শরীফ পড়লে 30টি লাভ, কারণ এক দুরূদ শরীফের কারণে আপনার কি 10টি গুনাহ মাফ হয়, 10টি সওয়াব হয় এবং 10 কদম অগ্রসর হয়, অর্থাৎ জান্নাতের দিকে অগ্রসর হয়। এগুলা 30টা একবারই, শুধুমাত্র একবার আপনার দুরূদ শরীফ পড়লে, যে কোনো ধরনের দুরূদ শরীফ পড়েন, কারণ দুরূদ শরীফ পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই অবশ্য অবশ্য আমরা সেই দিকে লক্ষ্য করেই আমরা এই মাসকে অগ্রাধিকার দিয়ে আমরা নফলের বিষয়ের দিকে আমরা সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। সবাই যেন আমরা এই মাসকে বেশি বেশি ইবাদত বন্দেগীতে কাটাতে পারি এবং সামনে যে রমজান মাস আছে, সেই রমজান মাসে আমরা অবশ্য অবশ্য রমজানের রোজাগুলো আমরা সঠিকভাবে আদায় করার মতো মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। এই বলে আজকে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং শুভকামনা। Thank you.